আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বাণীতে এসেছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কেয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ প্রিয় দর্শক এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত ফরজ নামাজের সালাম ফিরিয়ে রসুলসল্ল আলহিউসাল্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে হতে পারে আপনার একটি আমলেই জান্নাতে যাওয়ার অসিলা প্রিয়দর্শক ফরজ নামাজ শেষে রাসুল উল্লাহস্ল আলহুস্লাম জামাতবদ্ধভাবে কখনো মনাজাত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিগির আজকার দোয়া পাঠ করেছেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয়দর্শক প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলহুস্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহীয় বুখারি হাদিস নং আটশত পঁয়তাল্লিশ প্রিয় দর্শক নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রসুল্লাহ আলাইহুসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল আনহু হতে বর্ণিত তিনি বলেন নামাজ শেষ করে তিনবার পড়তেন আস্তগ ফিরুল্লহ ফিরুল্লহ আস্তগ ফিরুল্লহ এর অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহীয় মুসলিম হাদিস নং এক প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাসাল্লাল্লাহ আলাইহুসাল্মের দ্বিতীয় দুয়াটি হল আওয়াহুম্মা আন্তস্সাল্লাম ওয়ামিন কাসালম তাবারকতাইয়াজাল জেলা আলীবাল ইকরাম অর্থ হে আল্লাহ তুমি শান্তিময় এবং তোমার থেকেই শান্তি আসে তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী আবু দাউদ হাদিস নং এক প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় নম্বর আমলটি হলো 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু একবার পাঠ করার পর অতপর এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি পড়তেন দোয়াটি হল লে ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা কালাহু লাহুল মুলকু ওয়ালাহুল লাহুল হামদু আলা কুল্লি শাইইন ক্বাদীর দোয়াটির অর্থ হল আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি একক তার কোনো শরিক নেই সর্বভৌমত্বের মালিক তিনি সকল প্রশংসা তার এবং তিনিই সবকিছুর উপর ক্ষমতাবান পান হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বললেন রসুলুল্লাহ সাল্ল আলাইহুসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক বক্ত সালাদ শেষে তেত্তিরিশবার আল্লাহর তাজবীদ বা পবিত্রতা বর্ণনা করবে তেত্তিরিশবার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং তেত্তিরিশবার আল্লাহর তাকবির তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাহু ওয়া তাহু লা শরিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হেমদু ওয়াহুয়া আলা কুল্লি শাহ ইন কদির এই দুয়াটি সে ব্যক্তির গুণাসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহতালা তা ক্ষমা করে দিবেন সহিহ মুসলিম হাদিস নং এক হাজার দর্শক প্রিয়দর্শক এই আমলের অন্য একটি নিয়ম আছে আর তা হল তেত্রিশ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আব্বাহ একবার পাঠ করা প্রিয়দর্শক ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্ল আলাইহাল্লামের চতুর্থ নম্বর আমলটি হলো। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান نافিয়া ওয়া রিযকান তাইয়্যাবা ওয়া আমালান মুতাকাব্বেলা দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আমি আপনার নিকট উপকারী জ্ঞান পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি এটি ফরজ নামাজের সালাম ফিরানোর পর পড়তে হয় প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পঞ্চম নম্বর আমলটি হলো আয়াতুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হল আয়াত আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে উচ্চারণ সহ আয়তুল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা যদি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণটা দেখে শিখে নিবেন ইনশাল্লাহ প্রিয়দর্শক আয়তুল কুরসির ফজিলত রসুল্লাহ সাল্লাহ আলাহাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়তুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছু বাধা দিতে পারবে না সহি মুসলিম নাসাই শরীফের হাদিস প্রিয়দর্শক আয়তল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে সহিও বুখারি এরপরে ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের ছয় নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহনবী সাল্লাহ আলহিউসাল্লাম এই দোয়াটি পড়তেন দোয়াটি হল আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার দোয়াটির অর্থ হলো হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন রসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমাতুল্লাহি বলেন আমার পিতা ইবনে হারিস রদিয়াল্লাহ তালা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রসুল্লাহ সাল্ল আলহিস্লাম তাকে বললেন ফজরের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বি দোয়াটি হল আউয়া হুম্মা আজি রিনি অর্থ হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তালা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন এমনইভাবে। ভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পড়ো এবং যদি সে রাতে তোমার মৃত্য হয় তাহলে আল্লাহ তালা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউত শরীফ প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাসাল্লামের সপ্তম নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার অন্যান্য ফরস নামাজ শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না সুবাহান এরপরে ফরোজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল আলহি সাল্লামের অষ্টম নম্বর আমলটি হল আল্লাহ আল্লা হুস্নি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্ল আলাহাম একদিন তার প্রিয় সাহাবি হজরত মোয়াজ বিন জাবেল তালা আনহুয়ের হাত ধরে বললেন মোয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মুওয়াজরাদ তালা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি অতপর রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বললেন মুয়াজ আমি তোমাকে বলছি কখনোই নামাজের পরে এ দোয়াটি পড়তে ভুলবে না দোয়াটি হল আল্লাহুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার আপনার জিকির কৃতজ্ঞতা ও আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন প্রিয় দর্শক আমি আপনাদেরকে এই আটটি আমল আবার বলে দিচ্ছি সংক্ষেপে নম্বর এক আস্ত ফিরুল্লাহ তিনবার পাঠ করা নম্বর দুই اللهم انت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والاكرام نمبر 33 سبحان الله 33 الحمد لله এবং 33 الله اكبر পাঠ করার পর এই দোয়াটি لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير চতুর্থ নম্বর আমল আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকা ইলমান নাফিয়া ওয়া রিসকান ওয়া আমালান মুতাকাব্বালা পঞ্চম নম্বর আমল আয়াতুল কুরসি সূরা বাকারার ২৫৫ নং আয়াত ছয় নম্বর আমল আল্লাহ হুম্মা আজিরনি মিনান নার এটা হচ্ছে ফজর ও মাগরিবের নামাজ শেষ করে সাথে সাথে বলা তারপরে সাত নম্বর আমল সূরা ইখলাস তিনবার সূরা ফালাক তিনবার সূরা নাস তিনবার এটিও ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করা তারপরে সর্বশেষ আট নম্বর আমল আল্লাহুম্মা আ আলা যিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদতিক প্রিয় দর্শক এই হল আল্লাহর রসুল সাল্লাহ আলাহুস্লামের ফরস নামাজের পর পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহর সাল্লাহ আলাহুস্লামের নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে পরবর্তীতে এগুলো জানাবো ইনশাল্লাহ তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আমিন